যে বাংলাদেশের সিংহপুরুষ শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ জামিন কাটা গিয়ে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। অনেকে হয়তো এখনো জানেন না। আজকে হাজিরা ছিল নারায়ণগঞ্জ কোর্টে, যেহেতু শারীরিকভাবে অসুস্থ। আপনারা যারা মামলা টামলা আছে বা কাউকে খেতে দেখেছেন জানার কথা যে অনেক মামলা থাকলে আসলে সবসময় শরীরে এটা কুলানো সম্ভব না। এখন যার মামলায় প্রায় পঞ্চাশটা, হযরতের মামলায় প্রায় পঞ্চাশটা, এর মধ্যে কিছু ঢাকা, কিছু চিটাগাং, কিছু হলো রাজশাহী, কিছু হলো খুলনা, কিছু হলো কুমিল্লা। এত জায়গায় একটা মানুষ দৌড়াদৌড়ি করে কিভাবে? তাও জেল থেকে বের হলে সুস্থ হতেই তো লম্বা একটা টাইম লাগে। আর জেল এমন একটা জায়গা, জেল থেকে বের হওয়ার পর অনেকে তো বেশি দিন হায়াতি আর পায় না। মনে করেন এখন আমরা বলি আসো আমরা ইসলাম বিজয়ের জন্য সবাই এগিয়ে আসি। এই যে বাংলাদেশে ইসলাম বিজয়ের পথে বাধা কি জানেন? বলবে হুজুর না জানি না, বাধা মনে হয় পুলিশ, বাধা মনে হয় সরকার, বাধা মনে হয় ওই নাস্তিকরা। আমি বলবো না রে ভাই, বাধা আমরা এবং আপনারা। বলবেন এটা আবার কেমন কথা, তারা বাধা না, বাধা আমরা এবং আপনারা। কিভাবে? আচ্ছা আমাকে বলেন, এই দেশের অধিকাংশ মানুষ তো মুসলমান, এটা তো জানেন, জানেন না মানেনও। নব্বই পার্সেন্টের মতো আছে মুসলমান, নব্বই বাদই দেন, আশি পার্সেন্টই ধরেন, সত্তর পার্সেন্টই ধরেন। যদি এত মুসলমানই থাকে তাহলে তো আর কিচ্ছু লাগে না, কোনো লড়াই সংঘর্ষ সংঘাত লাগে না। সবাই মিলে নিজের জায়গা থেকে বললেই চলে, আমি মুসলমান, আমি ইসলাম চাই, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর জমিন, আল্লাহর শাসন চাই, আমি কোরআনকে মহব্বত করি, আমি কোরআনের আইন সমাজে দেখতে চাই। রাজনীতিকে অরাজনীতিকে, এই দলকে ওই দলকে, শুধু এই কথাটা যদি সবাই একসঙ্গে বলে, একসঙ্গে সুরে সুর মিলিয়ে, যে ওলামায়ে কেরাম যাদের দিলে কোরআন আছে, যারা কোরআনের ইলম রাখেন, আপনারাই এই সমাজে কোরআনকে বাস্তবায়ন করার জন্য সামনে থাকেন, ফ্রন্ট লাইনে থাকেন। আমরা যে যেই দল করি, যে যেই মতের হই, আমরাও আছি আপনাদের সাথে। তাহলে বাধাটা কোথায় আমাকে বুঝান। আর যদি বলেন হুজুর না, এগুলো বাস্তবায়ন করলে পরে যদি অমুক দেশ হামলা করে, তমুক দেশ যদি আমাদের মারে, আরে অমুক কি করবে তমুক কি করবে এটা পরে দেখা যাবে রে ভাই, এটা পরে চিন্তা। কিন্তু যতটুকু আপনার হাতে সেটা করেন না, আর এটা ভুললেন না, হায়াত আল্লাহর হাতে, মৌত আল্লাহর হাতে। হায়াত কার হাতে, মৌত কার হাতে? আল্লাহ যদি লিখে রাখেন আমার হায়াত হবে ষাট বছর, গোটা পৃথিবী যদি আমার বিরুদ্ধে একসঙ্গে নামে, আরে ওরা নাস্তানাবুদ হয়ে যাবে, কিন্তু আমাকে পারবে না পৃথিবী থেকে নিশ্চিহ্ন করতে। কাফেরকে ভয় পেয়ে লাভ আছে? এই যে ইসমাইল হানিয়া, সেই হামাসের নেতা ইসমাইল হানিয়া, আজকে যেই দিন আপনাদের সামনে আমি বয়ান করছি, এমনি তো কোরবানির দিনই তার পরিবারের চারজনকে শহীদ করা হয়েছে এক গাড়ির ভেতরে। আজকে এই পঁচিশ জুন দুই হাজার চব্বিশ, আজকে তার ফ্যামিলির দশ জনকে শহীদ করা হয়েছে, দশ জন ফিলিস্তিনের বুকে। অথচ ভাবেন আমি আপনি শহীদ হওয়া লাগবে না, খালি যদি শুনি আসছে আমার হাতে হাত করা পড়াতে আমার ফ্যামিলির একজনকে ধরে নিয়ে গেছে, দেখবেন এক বছরে হয়তো হকের আওয়াজও মুখ দিয়ে উচ্চারিত হয়।
তাহলে হওয়া দরকার ছিল কি, বাস্তবে হচ্ছেটা কি? তো চেতনা তো এটার নাম যে রক্তের সাগরের উপর দাঁড়িয়েও আমরা আমাদের আদর্শের কথা বলেই যাব। এই কপাল যদি নত হয় একজনের সামনেই হবে, নাম তার আল্লাহ। সে আল্লাহ ছাড়া কোনো বাতিলের সামনে, কোনো তাগুতের সামনে আমার কপাল নত হবে না। সেই সুলতান টিপু শহীদ রহমতুল্লাহ আলাইহি কত সুন্দর কথা বলে গিয়েছিলেন যে শিয়ালের মতো হাজার বছর বাঁচার চাইতে সিংহের মতো একদিন বাঁচাই তো ভালো। বাঁচলে একদিনই বাঁচবো, মাথা উঁচু করে বাঁচবো। কারণ সাহসীরা মরে, জীবন একবারই মরে, আর কাপুরুষরা ডেইলি মরে, কয়েকবার করে মরে। মনে করেন আপনারা যারা জেলে যান নাই, গিয়েছেন নাকি? অধিকাংশ তো যান নাই। জেলে যারা যান নাই, বাস্তবতা আমি বলি আর কি, তাদের ভেতরে জেল নিয়ে আলাদা একটা ভয় থাকে, একটা সংকোচ থাকে। মনে করেন আমরাও তো আর জন্মের পরের দিন জেলে চলে যাই নাই, মানে জেলে যাওয়ার আগের অবস্থা, জেলে যাওয়ার পরের অবস্থা আমরা নিজেদের উপর অনুমান করেও ভুলি, বুঝি। জেলে যাওয়ার আগে একটা আলাদা আতঙ্ক থাকে। কি আতঙ্ক? না হকের কথা আপন জায়গায় তো বলা হচ্ছে, এটা একটা আতঙ্ক, কি না জানি কি নিয়ে খায়া ফেলাবে, না মাইরা ফেলাবে, না ছিলা ফেলাবে, কি এক আজীব জিনিস জানি এইটা। তো এইরকম একটা আতঙ্ক থাকা স্বাভাবিক। বিশেষ করে যারা চোদ্দ গোষ্ঠী মনে করেন জীবনে মামলা টামলাও খায় নাই, কোর্ট কাচারিতেও যায় নাই, কোনটা গারদ কোনটা জেলখানা তাও বোঝেনি। আমিও আমি নিজে জেল যে আসলে কেমন আর কোন জিনিস তাই তো বুঝি নাই। প্রথম নিয়ে যেখানে ঢুকালো ভাবলাম এটাই জেল, পরে শুনলাম না এটা হলো থানা গারদ। আচ্ছা এখান থেকে নিয়ে ঢুকালো কোর্ট গারদে, বুঝলাম ও কোর্ট থেকে বিচার করে এখানে যেহেতু এনেছে তাহলে এইটাই তো জেল। পরে দেখি না এটাও জেল না, নিয়ে গেল আবার কেরানীগঞ্জে, গিয়ে তো দেখি বাহ এটা তো বিশাল ব্যাপার স্যাপার, জিমও আছে, আবার সেলুনও আছে, আবার সুপার শপও আছে, কি কেনাকাটি লাগবে? মানে পিকনিক করতে গেছেন তো বাড়িতে আসলে কিনে নিয়ে আসা লাগবে না ফ্যামিলির জন্য, যেটা জেলের স্মৃতি, জেল থেকে কিনে এনেছি দেখে তো মহা খুশি। কিন্তু দেখলাম না এই খুশি আমাদের হুজুরদের জন্য না, এগুলো হলো হুজুর ছাড়া যারা আছে, চোরি হোক, ডাকাতি হোক, ধর্ষকই হোক, খুনি হোক, ওরা সবাই ভোগ করবে। আমরা যেহেতু হুজুর মানুষ, আমরা থাকবো খাঁচার মধ্যে বন্দি, যেমন চিড়িয়াখানায় প্রাণীরা থাকে, আমরা সেই চিড়িয়াখানার প্রাণীর মতো আমরা তাকিয়ে তাকিয়ে দেখবো খুনি যাচ্ছে জিমে, ধর্ষক যাচ্ছে সেলুনে, আরেকজন যাচ্ছে ক্রিকেট বল ব্যাট নিয়ে মাঠের মধ্যে, আর আমরা হুজুর হওয়ার অপরাধে ভেতরে থেকে থেকে খালি চিন্তা করবো, হায় রে এতদিন হয়ে গেল গায়ে একটু সূর্যের আলো পড়লো না, কি একটা সমস্যা, কত রোগ তো হয়ে যায় সূর্যের আলো যদি আপনার নিয়মিত না লাগে, এমনকি বিশুদ্ধ পানি পাওয়া যাচ্ছে না, সুন্দর খাবার পাওয়া যাচ্ছে না, কিন্তু হুজুর যেহেতু কিছু বলা যাবে না। পরে ভাবলাম বুঝেছি, যা বাকি যেই কয়দিন থাকার মনে এখানেই থাকা লাগবে। পরে দেখা গেল না এইটাও স্থায়ী জায়গা না, এটা হলো কোয়ারেন্টাইনের জায়গা, ওই যে করোনার টাইম আর কি। জেলে যারা ছিল তারা বলে আর কি যে বাংলাদেশের মানুষ জেল খেটেছে জীবনে একটা টাইমই, সেটা হলো করোনার টাইম। এর আগেও জেল কি বোঝে নাই, এর পরেও জেল কি বুঝছে না, বাকিটা হইলো শ্বশুর বাড়ি আর কি। বিশেষ করে পয়সা পাতি থাকলে তো টেনশনই নাই। আর করোনার টাইমে আসল জেল খাটাটা খেটেছে, কি যে কষ্ট, আল্লাহ, জিন্দেগিতে যদি কাউকে পান যে ওই টাইমে জেলে ছিল, তাদের থেকে বুঝতে পারবেন। আর আমাদের এক কপাল মাশাআল্লাহ, জেলে ঢোকা থেকে বের হওয়া পুরোটাই হয়ে গেছে করোনার টাইমে। আর হুজুর মানুষ হওয়ার অপরাধে ফাঁসির আসামিদেরকে যেভাবে রাখে, যেভাবে মূল্যায়ন করে, আমাদের সাথে হুবহু একই আচরণ করা হয়েছে। তাহলে পুরো কথার খোলাসা কি দাঁড়াচ্ছে? সর্বোচ্চ কষ্টটা আমরা পাই নাই, বলে না, সর্বোচ্চ কষ্টটা আমরা পাই নাই। এখন যদি কেউ এসে বলে আরে জেলে যাওয়া লাগতে পারে, এই কথা বললে, এই আওয়াজ তুললে, তখন হাসি আসে। আরে কিসের ভয় দেখাচ্ছ? এখন যেটার ভয় দেখাবা এর চাইতে কঠিনটার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আমাদের আছে। এ কারণ দেখবেন আল্লাহর বান্দাদেরকে যতই ভয় দেখান, ভয় দেখালে সুর নরম হয় না। আমি নাম বলবো না, বাংলাদেশের মাঠে ময়দানে এমন অনেক বক্তা আছে আমাদের মহাব্বতের, তাদেরকে মনে করেন স্বাভাবিকভাবে যেভাবে বয়ান করার বয়ান করবে। কোন মাহফিলে ভুলেও যদি কেউ স্লিপ, কি স্লিপ, হুজুর একটু গরম কথা বললেন না, অথবা হুজুর একটু উপরের আর নিচের কথা বলেন, মাঝখানেরটা মুখে আইনেন না। ওরে বাবা, তাহলে মনে হয় যে একটু আগে ছিল হলো হ্যান্ড গ্রেনেড, এখন হয়ে গেছে ক্ষেপণাস্ত্র ডাইরেক্ট পারমাণবিক, মানে মনে হয় মুখ থেকে আগুন বের হতে শুরু করেছে। কেন? কারণ আল্লাহর বান্দাকে গায়রুল্লাহর ভয় দেখিয়েছে। তখন আমার কোরআনের একটা আয়াতের কথা মনে পড়ে, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ বলেন, আরে মুমিনদের গুণ হলো লোকে যখন তাদেরকে এসে বলে দুনিয়ার মানুষ তোদের বিরুদ্ধে সব শক্তি, সব বাহিনী, সবকিছুতে একত্রিত করে ফেলেছে, তোদের উচিত মানুষকে ভয় পাওয়া। এই কথা শুনলে তাদের ভেতরে ঈমান বেড়ে যায়, ঈমানের দরিয়ায় জোয়ার চলে আসে। আর তারা তখন বলতে থাকে, আরে কার ভয় দেখাচ্ছিস? হাসবুনাল্লাহ, আমাদের জন্য এক আল্লাহই যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল, আর তিনি আমাদের সর্বোত্তম অভিভাবক। যার সাথে আল্লাহ আছে তার আর দুনিয়ার কাউকে লাগে না। তার সাথে নরেন্দ্র মোদী না থাকলেও কিছু আসে যায় না, বিজেপি না থাকলেও কিছু আসে যায় না, আরএসএস না থাকলেও কিছু আসে যায় না, নেতানিয়াহু, বাইডেন, পুতিন, ট্রাম্প যাই হোক, কেউ যদি না থাকে কিচ্ছু আসে যায় না। যার সাথে আল্লাহ আছে তার আর দুনিয়ার কাউকে লাগে না। মনে করেন আজকে রিপোর্ট হয়েছে যে বাংলাদেশের সিংহপুরুষ শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ জামিন কাটা গিয়ে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। অনেকে হয়তো এখনো জানেন না। আজকে হাজিরা ছিল নারায়ণগঞ্জ কোর্টে, যেহেতু শারীরিকভাবে অসুস্থ। আপনারা যারা মামলা টামলা আছে বা কাউকে খেতে দেখেছেন জানার কথা যে অনেক মামলা থাকলে আসলে সবসময় শরীরে এটা কুলানো সম্ভব না। এখন যার মামলায় প্রায় পঞ্চাশটা, হযরতের মামলায় প্রায় পঞ্চাশটা, এর মধ্যে কিছু ঢাকা, কিছু চিটাগাং।
কিছু হলো রাজশাহী, কিছু হলো খুলনা, কিছু হলো কুমিল্লা। তো এত জায়গায় একটা মানুষ দৌড়াদৌড়ি করে কিভাবে? তাও জেল থেকে বের হলে সুস্থ হতেই তো লম্বা একটা টাইম লাগে। আর জেল এমন একটা জায়গা, জেল থেকে বের হওয়ার পর অনেকে তো বেশি দিন হায়াতি আর পায় না। এই জল্লাদ শাহজাহানের অবস্থা দেখেন না, বেচারা চল্লিশ বছর মনে হয় জেল খেটে এসেছে। বের হওয়ার পর একজন তারে জিজ্ঞাসা করেছে যে আপনার এখন বাইরে কেমন লাগছে? সে বলছে একেবারেই ভালো না, যখন জেলে ছিলাম তখনই ভালো ছিলাম, এই চল্লিশ বছর সেখানে কাটানোর পর বাইরের পরিবেশের সাথে ম্যাচই খেতে পারছি না। তাকে জিজ্ঞাসা করেছে তাহলে আপনার কি হলে ভালো লাগবে? সে বলছে মরে গেলে। আল্লাহর বান্দা মনে হয় আজকে না গতকালকে যেন মরেও গিয়েছে। দোয়া করি আল্লাহ তাআলা তার জীবনের ভুল ত্রুটি মাফ করে তারা জান্নাত দিয়ে দেন। তো যে প্রসঙ্গে বলছিলাম, এত জায়গায় যদি একটা মানুষের মামলা থাকে যাওয়াটা সহজ ব্যাপার না। আমাদেরও যেহেতু দৌড়াদৌড়ি করা লাগে বুঝি আর কি। মনে করেন রমজান আমি পুরোটা ছিলাম সিলেটে, কি গরম রমাদানের মধ্যে, এর মধ্যে সেই ঢাকায় যাওয়া, গিয়ে কোর্টের বারান্দায় দুই ঘন্টা চার ঘন্টা ঘেমে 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 গোসল হয়ে তারপর গিয়ে একটা হাজিরা দিয়ে আবার সে সেখানে চলে যাওয়া। আর রমাদানে মাদ্রাসা খোলা ছিল, কোর্সও চালু ছিল, তো আবার সেই গিয়ে বাচ্চাদের পড়াতে শুরু করা, মানে কি যে এক ভোগান্তি, কি যে এক পেরেশানি। প্রত্যেকবার দিল থেকে দোয়া আসে যে আল্লাহ আমার কোনো দুশ্মনকেও তুমি এই কপাল দিও না যে এইরকম অভিজ্ঞতার শিকার হওয়া লাগে, আমার কোনো দুশ্মনের ক্ষেত্রেও যাতে এটা না হয়, দুনিয়ায় কষ্ট থেকে তুমি তাকে মুক্ত রেখো। তো এখন যার মামলাই প্রায় পঞ্চাশটা, মাসে তো দিনই হলো তিরিশটা, তো কয় জায়গায় দৌড়াবে, কয়দিন দৌড়াবে, আর এই অসুস্থ শরীর নিয়ে কয় জায়গায় যাবে? তো এখন বিকল্প একটা সুরত আছে, আইনজীবী আবেদন করতে পারে যে আমার মক্কেল আজকে অসুস্থ, আসতে পারছে না, টাইম পিটিশন দাখিল করলাম, তাকে পরবর্তী হাজিরা পর্যন্ত সময় দেওয়া হোক। তো এটা স্বাভাবিক ব্যাপার, কোনো অস্বাভাবিক কোনো ব্যাপার না। তো তার ব্যাপারে এটা দিয়েছে। আর তিনি তো পালিয়ে যাওয়ার কোনো মানুষ না, মানে প্রসিদ্ধ মুখ হলে তারা তো আর যা মনে চায় তা করে না, বা এটা করা সম্ভব না। আর অপ্রসিদ্ধ হলে বহুত কিছু করতে পারে। দেখেন না বেটারা ছাগলের ক্ষেত্রে ইজ্জত গেল আর আখাউড়া দিয়ে মাথা কামিয়ে সুন্দর মতো পালিয়ে গেল। তো জীবনে দেখেছেন কোন হুজুর মানুষ এভাবে পালায়? আরে দেখেছেন জীবনে? ধরেন আমাদেরও তো মামলা আছে, কিন্তু আমরা কি এখন মাথা মোটা টাক করে ওদের মতো এভাবে বর্ডার ক্রস করে পালাবো? কেন না? কারণ হলো আমাদের কাছে জেল খাটাও লজ্জার, আমাদের কাছে বাইরে থাকাও লজ্জার। অনেক নাস্তিকরা দেখে মাঝে মধ্যে ট্রোল করে, হ্যাঁ এই মোল্লার গোষ্ঠী জেল খাইতে দেখি আবার গর্বের সাথে এটা প্রচারও করে, জেল খাইতেছে লজ্জার বিষয়, এই কথা মুখে আনে কিভাবে? কারণ জেল নিয়ে তো আমরা এটা লজ্জার সাথে বলি না, গর্বের সাথে বলি, গর্বের সাথে বলি, কারণ আল্লাহ নবীর এই সুন্নাতের উপর আমলের তৌফিক দিয়েছে। ওরা অবাক হয়, আরে এরা পাগল নাকি, জেলের কথা এভাবে প্রকাশ্যে বলে কিভাবে? হিম্মতটা কোত্থেকে আসে জানেন? চুরি করে জেলে যাওয়া লাগলে লজ্জা লাগতো, ডাকাতি করে জেলে যাওয়া লাগলে লজ্জা লাগতো, কিন্তু হকের কথা বলার কারণে যদি জেলে যাওয়া লাগে লজ্জা কিসের? এটাই তো আখিরাতের জন্য বড় পুঁজি হয়ে থাকবে। আল্লাহ চাইলে হাসর হবে ইউসুফ নবীর সাথে, আল্লাহ চাইলে হাসর হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, আল্লাহ চাইলে হাসর হবে কারাবন্দী ইমামে আযম ইমাম আবু হানিফার সাথে।
তাহলে আফসোসের কি আছে? তো এখন দেখা গেল কিন্তু এদিকে জারি করে দিল না, কেন আজকে আসে নাই? তাকে গ্রেফতার করে এখন হাজির করতে হবে। কি হবে সেটা আল্লাহ ভালো জানে। সারেন্ডার করার পর আবার জামিন দিবে না ভিন্ন কিছু হবে, কি হবে আল্লাহ ভালো জানে। লেকিন সামান্য এই জিনিসকে নিয়েই যাদের মাসের অধিকাংশ দিনই হাজিরা থাকে, পরোয়ানা একটা জারি হয়ে গিয়েছে। যদিও বাংলাদেশ তো আবার ইস্যুর দেশ, একটা আসলে আরেকটা ঢাকা সহজ আর কি। মনে করেন এখন যদি মামুনুল হকের গ্রেফতারি পরোয়ানা সব পত্রিকায় যদি বড় করে এটা আসে, তাহলে নরেন্দ্র মোদীজির সাথে কি কি হয়েছে সেটাও তো হারিয়ে যাবে। ওদিকে তিস্তা নিয়ে কি হচ্ছে সেটাও মানুষ ভুলে যাবে। আবার রাসেলস ভাইপার একটা আছে না, এটাও মানুষ টোটাল হারিয়ে যাবে। আর যত দুর্নীতিবাজের দুর্নীতি ধরা খেয়েছে সবকিছু মানুষ বেমালুম ভুলে যাবে। সবাই ব্যস্ত থাকবে এটা নিয়ে। তো বাস্তবতা কি আল্লাহ ভালো জানে। লেকিন এইরকম গ্রেফতারির পরোয়ানা দিয়ে দিয়ে আল্লাহর নবীর ওয়ারিসদের জবান বন্ধ করা যাবে? এটা সম্ভব? কোশ্চিনকালেও সম্ভব না। সুতরাং আজকে আমার পুরো কথার মূল কথাই হলো এটা যে এলেমকে যদি আমলে বাস্তবায়ন না করা যায়, আমলে পরিণত না করা যায়, এলেম সার্থক হয় না। আর এলেমকে আমলে পরিণত করা সম্ভবই না ইসলামকে বিজয়ী করা ছাড়া। আর ইসলাম যদি বিজয়ী না হয়, আসমান থেকে বরকত আসে না, জমিন থেকেও বরকত আসে না। পয়সা পাতি তখন যতই থাকুক, দেশের মানুষ, দুনিয়ার মানুষ ভালো থাকতে পারে না। তো যদি ভালো থাকতে চান, চান না? কে চান না আপনারা? কথা আমার এখানে এসে, যদি ভালো থাকতে চান, শুধু আখিরাতে না, আখিরাতে তো আছেই, দুনিয়াতেও। কারণ আল্লাহ দোয়া শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আখিরাতের কথা পরে, দুনিয়ার কথা কিন্তু আগে। হে আমাদের রব, দুনিয়াতেও কল্যাণ দেন, আখিরাতেও কল্যাণ দিয়েন, আর জাহান্নামের আযাব থেকে আমাদেরকে রক্ষা করেন। তাহলে দুনিয়ার কল্যাণ লাগবে না কি লাগবে না? দুনিয়ার কল্যাণ আসবে ইসলামের দ্বারা, অন্য কোন তন্ত্র মন্ত্র বাদ মতবাদ কুফর শিরক জাহেলিয়াতের দ্বারা কল্যাণ আসবে না। সুতরাং অতীতে যা হয়েছে সেটা অতীত, আল্লাহর কাছে ক্ষমা চাই। প্রত্যেকেই মজলিস থেকে, মাহফিল থেকে প্রত্যেকে নিয়ত করে যান যে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে ছাড়বই ইনশাআল্লাহ। যতদিন হায়াত আছে, হ্যাঁ সফলতা আমার হাতে না, তো যতদিন হায়াত আছে আমি চেষ্টা করতে এক বিন্দু কম করব না। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? তো বাংলাদেশে সবচাইতে এখন বেশি জরুরি হলো জনমত গঠন করা। কিসের ব্যাপারে? ইসলামের ব্যাপারে। বলবেন হ্যাঁ, ইসলামের ব্যাপারে জনমত গঠন করা লাগবে। হ্যাঁ লাগবে রে ভাই, কারণ ইসলামের কথা বললে মুসলমানই তেরে আসে, হিন্দু না, খ্রিস্টান না, বৌদ্ধ না। বাংলাদেশে ইসলামের কথা বললে মুসলমানই তেরে আসে। তো মুসলমান যদি ইসলামের কথা বললে তেরে আসে, তাহলে ইসলাম জিন্দা করবেন কিভাবে? এখানে যারা আছেন প্রত্যেককে আমি হাতে পায়ে ধরে অনুরোধ করি, মুরব্বী হন, জোয়ান হন, কিশোর হন, মাদ্রাসার হন, জেনারেল ব্যাকগ্রাউন্ডের হন, শিক্ষিত হন, অশিক্ষিত হন, গ্রামের হন, শহরের হন, হাত পা ধরে আমি অনুরোধ করি, যতদিন বেঁচে থাকবেন ইসলাম যে বিজয়ী হওয়া দরকার এবং ইসলাম বিজয়ী হলেই যে রহমত, বরকত, নুসরত, সব আসবো, এটা নিজেও দিলে ধারণ করবেন এবং মানুষকে দুয়ারে দুয়ারে গিয়ে বুঝাবেন। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ?